শীতের বাগান মানেই রঙের মেলা, আর সেই মেলার মধ্যমণি হল চন্দ্রমল্লিকা। কেউ একে বলে শীতের রানী, আবার কেউ বলে মার্থা। আজকের ভিডিওতে আমরা জানব এই চমৎকার ফুলের পরিচয়, এর বিস্ময়কর উপকারিতা এবং চাষ করার সহজ নিয়ম। চন্দ্রমল্লিকা বা Chrysanthemum মূলত পূর্ব এশিয়ার ফুল। এর হাজারো প্রজাতি আর রঙের বৈচিত্র্য একে অনন্য করে তুলেছে। এটি কেবল একটি ফুল নয়, এটি ধৈর্য আর দীর্ঘায়ুর প্রতীক। অনেকেই জানেন না যে চন্দ্রমল্লিকার রয়েছে দারুণ কিছু উপকারিতা। প্রথমত, বাতাস শুদ্ধকরণ। এটি নাসা স্বীকৃত এমন একটি গাছ যা ঘরের বাতাসের ক্ষতিকারক টক্সিন দূর করে বাতাসকে সতেজ রাখে। দ্বিতীয়ত, ভেষজ গুণ। এই ফুলের পাপড়ি দিয়ে তৈরি চা শরীর ঠান্ডা রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চন্দ্রমল্লিকা চাষ করা কিন্তু খুব একটা কঠিন নয়, মাত্র কয়েকটি বিষয় খেয়াল রাখলেই আপনার গাছ ফুলে ফুলে ভরে উঠবে। দোআঁশ মাটির সাথে ভার্মি কম্পোস্ট বা জৈব সার মিশিয়ে ঝুরঝুরে মাটি তৈরি করে নিন। গাছটি রোদ খুব পছন্দ করে, তাই এমন জায়গায় রাখুন যেখানে দিনে অন্তত পাঁচ ছয় ঘন্টা কড়া রোদ পায়। গাছটি ঝোপালো করতে চাইলে ডগাগুলো মাঝে মাঝে চিমটি কেটে দিন। যত বেশি ডাল হবে তত বেশি ফুল আসবে। সবসময় গোড়ার মাটি পরীক্ষা করে পানি দিন, যেন গোড়ায় জল না জমে। শীতের এই অল্প সময়ে আপনার বারান্দা বা ছাদকে রঙিন করতে চন্দ্রমল্লিকার কোনো বিকল্প নেই।